প্রতিদিন সকালে অ্যালার্ম ঘড়ি বাজার পর যে কোনো দুইটা জিনিস হতে পারে। এক, তুমি অ্যালার্ম ঘড়িটা বন্ধ করে দিবে এবং আবারও ডুবে যাবে ঘুমের দুনিয়ায়। তোমার হাজার কাজ অথবা পরীক্ষা থাকুক, তুমি পাত্তা না দিয়ে আবার ঘুমিয়ে পড়বে। অথবা দুই, তুমি উঠে পড়বে বিছানা থেকে এবং কঠোর পরিশ্রম এবং পড়াশোনা শুরু করে দিবে। এখানে কোন ক্ষেত্রে সফলতা অর্জন করবে বলতে পারবে সোলজার? যেই ব্যক্তি অ্যালার্ম ঘড়ি বন্ধ করে আবার ঘুমিয়ে গেল, যে কেবল সফলতার স্বপ্ন দেখেই গেল, বাস্তবায়নের কোনো চেষ্টাই করলো না, যে ব্যক্তি আরামায়েশের কাছে হেরে গেল, সে ব্যক্তি কোনো দিন সফল হতে পারবে না। কিন্তু যে ব্যক্তি অ্যালার্ম বাজার সাথে সাথে উঠে গেল বিছানা ছেড়ে, সকাল থেকেই শুরু করে দিল পরিশ্রম এবং পড়াশোনা করা, আরামায়েশকে পাত্তা না দিয়ে যে পরিশ্রম বেছে নিল, সফলতা একমাত্র তারই প্রাপ্য এবং সফল সে হবেই। এজন্য সোলজার, সকালটাকে কাজে লাগাও। তোমরা যদি অ্যালার্ম বন্ধ না করে সকালটাকে কাজে লাগাও, তাহলে তোমরা প্রচুর সময় পাবে তোমাদের কাজ শেষ করার, প্রচুর সময় পাবে পড়াশোনা করে নিজেকে এগিয়ে নেওয়ার। এর ফলে সফলতার পথেও তুমি এগিয়ে যাবে অনেকটুকু। তাই সোলজার, অ্যালার্ম বাজার সাথে সাথেই উঠে পড়ো ঘুম থেকে, পরিশ্রম এবং পড়াশোনা শুরু করে দাও। নিজেকে আর আরামায়েশে ডুবিয়ে রেখো না। গা ঝাড়া দিয়ে উঠে পড়ো এবং নেমে পড়ো মাঠে। সাফল্য আসবেই।